টিকিট দেখতে চাওয়ায় মহিলা টিকিট পরীক্ষকের মুখে গরম ঘুগনি ছুঁড়ে মারলেন মহিলা রেলযাত্রী। টিকিট দেখতে চাওয়ায় মহিলা টিকিট পরীক্ষকের মুখে গরম ঘুগনি ছুঁড়ে মারলেন মহিলা রেলযাত্রী। ঘটনায় চাঞ্চল্য ছড়ালো শিয়ালদা দক্ষিণ শাখার বারুইপুর স্টেশনে। ঘটনার রীতিমতো আতঙ্কে এবং ভয়ে রয়েছেন মহিলা টিকিট পরীক্ষক। শনিবার সকালে অন্যান্য দিনের মতোই শিয়ালদা দক্ষিণ শাখার বারুইপুর জংশনে 2 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল আপ বারুইপুর লোকাল। আর সেই লোকাল ট্রেনে লেডিস কম্পার্টমেন্টে টিকিট চেক করতে যান মহিলা টিকিট পরীক্ষক পূজা কুমারী। অভিযুক্ত মহিলা রেলযাত্রী এবং তার আরও এক সঙ্গী সেই সময় লেডিস কম্পার্টমেন্টে বসেই গরম ঘুগনি খাচ্ছিল। পাশ থেকে কিছু মহিলা রেলযাত্রীর অভিযোগ করেন এবং এরা সুভাষগ্রাম স্টেশন থেকে সিট দখল করে বসে আসছে। টিকিট পরীক্ষক ওই মহিলার টিকিট দেখতে চাইলে আচমকায় গরম ঘুগনি মহিলা টিকিট পরীক্ষককে পূজা কুমারীর মুখে ছুঁড়ে মারে। হতচকিত হয়ে পড়ে মহিলা টিকিট পরীক্ষক। একদিকে গরম এবং অন্যদিকে চোখে মুখে ঘুগনি পড়ার রীতিমতো ভয়ে এবং কষ্টে আর্তনাদ করে ওঠেন। চোখ মুখ বীভৎস জ্বালা করতে থাকে। ওই অবস্থাতেই কোনোভাবে চোখ মুখ মুছে অভিযুক্ত মহিলা রেলযাত্রীকে সঙ্গে নিয়ে ট্রেন থেকে প্ল্যাটফর্মে নামলে আরপিএফ এর জওয়ান ঘটনাস্থলে চলে আসে। অভিযুক্ত মহিলা রেলযাত্রীর নাম জানা গেছে সাইদা বিবি, বাড়ি সুভাষগ্রাম এলাকায়। তার কাছে সুভাষগ্রাম থেকে শিয়ালদার বৈধ টিকিট থাকলেও বারুইপুরে আসার কোনো বৈধ টিকিট ছিল না। ইতিমধ্যেই বারুইপুর আরপিএফের পক্ষ থেকে অভিযুক্ত মহিলা রেলযাত্রী সাইদা বিবিকে বারুইপুর জিআরপির হাতে তুলে দেওয়া হয়েছে। রীতিমতো আতঙ্কে রয়েছেন মহিলা টিকিট পরীক্ষক। বারুইপুর জিআরপিতে অভিযোগ দায়ের। অভিযুক্ত মহিলা রেলযাত্রী সাইদা বিবির দাবি, তিনি ভুল করে ফেলেছেন, আর কোনোদিন এমনটা হবে না। যদিও মহিলা টিকিট পরীক্ষক পূজা কুমারী অভিযুক্ত মহিলা রেলযাত্রীর শাস্তির দাবি জানিয়েছেন।